ড্রাগন চাষ করে এখন লাখপতি ডোমকলের আনোয়ার। প্রায় ৮ বিঘা ড্রাগন লাগিয়ে সাফল্যের শিখরে পৌঁছে এখন অন্য চাষিদের প্রশিক্ষণ দিচ্ছেন তিনি। বিঘা প্রতি ৩ লক্ষ আয় করেন বর্তমানে। বিক্রির জন্য ড্রাগন নিয়ে যেতে হয় না বাজারে, জমি থেকেই পাইকার এসে নিয়ে যায়। অন্যদিকে কৃষি দপ্তরের সহায়তায় মিলছে নানান সুযোগ সুবিধা। সময় মতো সেচ, সার সহ গাছের পরিচর্যাও শিখে গেছেন ইউটিউব দেখে। বাড়ির ছাদে এক চিলতে জায়গায় ড্রাগন চাষ করে ওই পদ্ধতি অবলম্বন করেই আর পেছনে ফিরে তাকাতে হয়নি। নিজের জমি না থাকায় লিজে নিয়েই বিঘা আটেক জমিতে লাগিয়ে ফেলেন ড্রাগনের চারা। বছর দুয়েকের ব্যবধানেই এখন লাখপতি সে। এখন তিনি তার চাষে ৬ থেকে ৭ রকমের ড্রাগন চাষ করেন। আর ওই চাষ দেখেই উদ্বুদ্ধ হয়ে ডোমকল সহ কৃষি অধিকর্তা শুভম প্রামাণিকের তত্ত্বাবধানে তার জমিতেই হয় চাষিদের কর্মশালা। কিভাবে ড্রাগন চাষ করলে লাভবান হওয়া যায় তার পরামর্শ দেন চাষিদের।
এই ড্রাগন চাষটা আমি প্রথম শুরু করি ছাদে 2020 সালে, যখন লকডাউন ছিল। তারপরে এর পরিচর্যা জানতে জানতে আমি ইউটিউব বা বিভিন্ন এদের চ্যানেল দেখার পরে দেখছি এটা খুবই লাভজনক এবং খুবই ভালো এ। তারপরে জমিতে আমি প্রথম কিছুটা করি, সেটাতেও দেখছি প্রচুর ভালো লাভ হচ্ছে। তারপরে এই বড় প্রজেক্টটা আমি করি। তাতে এই বছর আমি এখান থেকে প্রায় 95 কুইন্টাল ড্রাগন বিক্রি করেছি এবং মার্কেটিংয়ের কোনো অসুবিধা নেই। বাইরে থেকে ওনারা আসছে এবং আমার এখান থেকে ওরা প্যাকিং করে নিয়ে চলে যাচ্ছে।
আপনি বীজটা কোথা থেকে নিয়েছেন?
এই বীজটা আমি নিয়েছিলাম কেরালা থেকে।
কেরালা থেকে। আর আপনি এই যে মানে মার্কেট মানে বিক্রি করছেন, মানে কোথায় কত দূর যাচ্ছে?
এটা যাচ্ছে আপনার কলকাতা যাচ্ছে, মালদা যাচ্ছে, শিলিগুড়ি যাচ্ছে, কোচবিহার যাচ্ছে, বহরমপুর।
মুর্শিদাবাদের ডোমকলে বসবাস আনোয়ার হোসেনের। যদিও তার গ্রামের বাড়ি জলঙ্গিতে, কিন্তু কর্মসূত্রে ডোমকল থেকে ইউটিউবের সহায়তা নিয়ে তার বাড়ির ছাদে ড্রাগন চাষ করেন। ওই চাষের সফল ও লাভের আশা দেখে গ্রামীণ এলাকা ডোমকলের গোবিন্দপুর এলাকার একটি মাঠে বিঘা চারেক জমি লিজ নেন, লাগিয়ে ফেলেন ড্রাগনের চারা। বছর দুয়েকের ব্যবধানেই ফুলে ভরে ওঠে মাঠ। বর্তমানে ৩ বছরের মাথায় এখন সে লাখপতি। এখন আরও পাশের জমি নিয়ে ইতিমধ্যে আরও ড্রাগনের চারা রোপণ করেছেন।
আমাদের একজন প্রোগ্রেসিভ ফার্মার আনোয়ার হোসেন, উনি এখানে প্রায় আপনার ৮ বিঘা জমির উপর ড্রাগন চাষ করেছেন, তার সাথে কিছু এবং বিদেশি পেয়ারা ভ্যারাইটিও চাষ করেছেন। তো এটা আমাদের কৃষি দপ্তরের আত্মা প্রকল্প এবং আমাদের বিকেএসওয়াই, যেটা বাংলা কৃষি সিঁচাই যোজনা, সেই প্রকল্পের মাধ্যমে সেচের যন্ত্রপাতি, এই দুটো ব্যবস্থা করা হয়েছে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি 7-8টা ড্রাগনের ভ্যারাইটি আছে, যেমন আপনার Taiwan pink, Taiwan red, hybrid Moroccan, jumbo red, American beauty, মিবিও, বিভিন্ন রকম ভ্যারাইটি এবং সেটা সুন্দরভাবে উনি একটা স্ট্রাকচার, পার্মানেন্ট স্ট্রাকচার তৈরি করে সেটার উপর উনি কাল্টিভেশনটা করছেন। তো আমরা এখানে এসে খুব দেখে খুব সুন্দর লাগলো। আজকে আমরা এখানে একটা ফার্মার্স ট্রেনিংয়েরও আয়োজন করেছি। সেখানে আমরা যেটা আমাদের স্কিল ফার্মার বা আমাদের এইটা কিভাবে আমরা কতটা স্কিলফুলি, কতটা আমরা প্রোডাক্টিভিটি আমরা বাড়াতে পারি, কিভাবে ফল চাষ করলে কতটা উপকৃত হওয়া যায়, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করতে এসেছি।
জমিতেই করা হয়েছে ঘর, ওয়াচ টাওয়ারের মতো কাজ করায় দোতলা ঘরও হয়েছে মাঠে। ডোমকল সহ কৃষি অধিকর্তার সহায়তায় আত্মা প্রকল্প এবং বিকেএসওয়াই প্রকল্পের মধ্যে দিয়ে সেচের ব্যবস্থা করা হয়েছে। এখন ৮ বিঘা জমিতে বিঘা প্রতি ৩ টন করে ফল পাচ্ছেন। বাজার দর ১০০ করে ধরলেও বিঘা প্রতি ৩ লক্ষ টাকা। ওয়ান টাইম ইনভেস্টমেন্টের রোজগার করার এক সহজ পথ চাষিদের, বোঝাচ্ছেন ড্রাগন চাষি আনোয়ার হোসেন।
কৃষকদেরকে আমি বোঝাচ্ছি যে এই চাষটা কতটা লাভজনক। মানে এটাতে আমি বিঘা প্রতি পেয়েছি না একবারে কম হলেও 3 টনের উপরে হয়। তো 3 টন সর্বনিম্ন 100 টাকা করে হলেও তো 3 লক্ষ টাকা, তাহলে কোনো চাষে তো সম্ভব নয় এটা। তাছাড়া আর একটা সুবিধা, এটা ওয়ান টাইম ইনভেস্ট, তারপরে আর কোনো ইনভেস্ট নেই, এতে কোনো অত লেবারও লাগে না, কিছুই না, এবং খুবই লাভজনক সেই দিক দিয়ে।
আচ্ছা, মানে এটা কি আপনার সারা বছরই ফল দিচ্ছে?
না, এইটা ফল দেয় মে থেকে ফল হারভেস্ট হয় একেবারে ডিসেম্বর পর্যন্ত।
ডিসেম্বর অবধি, মানে আপনি কন্টিনিউ ডিসেম্বর অবধি?
ডিসেম্বর অবধি কন্টিনিউ। একটা ফুল হয়ে যেদিন ফুলটা ফুটে সেই দিন থেকে ধরলে 28 দিনে ফল হারভেস্ট হয়ে পেকে যায়।
সঠিক পদ্ধতিতে ড্রাগন চাষ করতে আপনারাও যোগাযোগ করতে পারেন নিকটস্থ সহ কৃষি অধিকর্তা কিংবা জেলা কৃষি দপ্তরে। এমনকি ড্রাগন চাষের সহায়তা নিতে আনোয়ারের কাছেও পরামর্শ নিতে পারেন। মনে রাখবেন, খুবই উর্বর জমির প্রয়োজন নেই এতে। MSD news Bangla.